হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলে কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি রেসিপি। এটা হচ্ছে আমাদের গ্রাম বাংলার ঐতিবাহিক খাবার খুদের ভাত। এটা কম বেশি আমরা সবাই পছন্দ করে থাকি। এটা কার কার পছন্দ কমেন্টে জানাবেন। এই খুদের ভাতটা আপনারা কিভাবে রান্না করেন জানি না, কিন্তু এক একজন এক এক রকম রান্না করে। অনেকে তেল হলুদ দিয়ে রান্না করে, অনেকে সাদা রান্না করে, কিন্তু আমার কাছে এই সাদা রান্নাটাই মজা লাগে। হ্যাঁ বন্ধুরা, আমি এখানে নতুন চাউলের খুদের ভাত বসিয়ে দিয়েছি। হালকা বলক ওঠার পর এটার উপরে আমি একটু রসুন ছেঁচিয়ে দিয়েছি। তারপর উল্টা পাল্টা করে আবার লাড়া দিয়ে নিচ্ছি। যেহেতু এটা নতুন চালের পানিটা, সেক্ষেত্রে একটু কম লাগবে। দেখেন বন্ধুরা, নিচে কিন্তু লেগে যাচ্ছে। আর এই ভিডিও যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। হ্যাঁ বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন আমার মজাদার খুদের ভাত, এটা কিন্তু প্রায় হয়ে গেছে, অনেকগুলা হয়ে গেছে, অনেকগুলা একটু ফুটার বাকি আছে। এর মধ্যে আমি এখন অ্যাড করব কাঁচামরিচ আর পেঁয়াজ। এই কাঁচামরিচ আর পেঁয়াজটা হওয়ার আগ মুহূর্ত দিলে এটা একটু শক্ত শক্ত ভাব থাকে, খেতে খুব টেস্টি হয়। তারপর এই উপকরণগুলো দিয়ে আমি ডেকে নিচ্ছি। ডেকে নেওয়ার পর আমি এই ভর্তা বানিয়ে নিচ্ছি। বাদাম ভর্তা, চাপা শুটকি ভর্তা, কালিজিরা ভর্তা, তিন পদের ভর্তা দিয়ে আজকে খুদের ভাত খাবো। খুদের ভাত তো আমার অনেক প্রিয়, সবচেয়ে প্রিয়। এই যে নিচে লেগে থাকা চাপড়ি, গ্রাম বাংলায় বলে চাপড়ি, এটা তো আরও বেশি মজাদার। এটা পাতিলের নিচে হয়, এটা খেতে দারুণ মজা। হ্যাঁ বন্ধুরা, হয়ে গেছে আমার মজাদার সুস্বাদু খুদের ভাত। এই যে দেখেন, এখন আমরা সবাই মিলে খুদের ভাত খাব। খুদের ভাতের রেসিপিটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ সবাই।